একটা ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মোরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশি। তার পাশে গোলাপ দুই না হাই আহারে হাই আহারে। ঢোল আর ঢোল বাজাচ্ছে এমন করে ঢোল, এত ঢোল, এদিকে ঢোল, তবলা, আবার অনেক গেলা কি যাচ্ছে দেখেননি? এটা একটা। আর এক গেলা ফের হারমোনিয়া ঢোল বাজাচ্ছে, মানে পাচ্ছে এরকম, মানে অনেক সিস্টেম আছে, মেন এরকম করছে, বা আজীব ব্যাপার। আর মানুষ ওখানে এত শিরক গন্ধ, মানে একদম যুক্ত, এত পচা কথা ভাষা তারা ওখানে নোংরা ব্যবহার করে। আর ওখানে গিয়ে মুসলমানেরা যায় কেন? যে বাবা আমার উপকার করে দিবে, সন্তান হবে, বাবা আমার বিপদ হয়েছে, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। এই জন্য আজকে মুসলমানের বাচ্চাগুলো ওই পাথরচাপরিতে গিয়ে মান্যত করতে যায়। এমন কি কেরামতি, কত যে ভাইটাল আছে। আর ঢোক ঢাল ঢাক ঢোল বাজছে, এই নোংরা গালা দেখে আসবেন পারলে, যদি মনে করেন দেখে আসবেন, এমনি দেখে আসবেন, নোংরামু ঢোল বাজবে। আর বলছে যে পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে তা নিবে না, পানির তলে বাতি জ্বলে, ফু দিলে তা নিবে না। আরে বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। আর এদিকে হ্যাঁ হো মানে ঢোল বাজাচ্ছে, majar বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না, এরকম করছে। সব বলছে ভালো যুক্তি ব্যাপার, হয়ে গেল। আর নামাজ টামাজ পড়বে না, যে দিলে ধুরাম ধুরুম, ব্যাস ওখান থেকে ও শিক্ষা নিয়ে চলে গেল। কত নোংরা কাজ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসমান জমিনের রাজত্বের মালিক, তার হাতে তার কন্ট্রোলার, তিনি রাজত্ব তার হাতে রাজত্ব, তিনি পৃথিবীর জমিনকে চালান। দিয়ে আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি।
ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ। আল্লাহ যিনি সৃষ্টি করেন, যেটা যিনি চান সেটাই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মেয়ে সন্তান দেয় সে মেয়ে সন্তান পায়, যাকে আল্লাহ মেয়ে দেয় সে মেয়ে পায়, এবং আল্লাহ যাকে ছেলে সন্তান দেয় সে ছেলে পায়। আবার আল্লাহ উভয়কে ছেলে এবং মেয়ে দুটোই দান করেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে বন্ধা করে দেয়, বাধা করে দেয়, ওকে আল্লাহ সন্তান দিবে না, দিবে না। আল্লাহ যদি চায় তাহলে ওকে আল্লাহ সন্তান দিবে, আর আল্লাহ যদি মনে করে আমি ওকে সন্তান দেব না, ওকে বান্ধা করে দেব, ওকে বাধা করে দিব, তাহলে পৃথিবীর কেউ সন্তান দিতে পারবে না।